Malda জেলার হিমঘরগুলির রক্ষণাবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির ব্যবহার নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল বুধবার। এই গাজলের আদিনা হিমঘরে আয়োজিত এই শিবিরে মালদা ছাড়াও উত্তর ও দক্ষিণ দিনাজপুরের হিমঘর মালিক কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। কর্মসূচিতে ছিলেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও দমকল বিভাগ ও কৃষি দপ্তরের একাধিক আধিকারিক উপস্থিত থেকে হিমঘর পরিচালনায় প্রয়োজনীয় নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। শিবিরে মূলত হিমঘরে বৈদ্যুতিক ব্যবস্থা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় রাখা, সিম কার্ড ও সংযোগ সংরক্ষণ পদ্ধতি এবং যন্ত্রপাতির নিয়মিত পরিদর্শন সংক্রান্ত বিষয়গুলিতে বিস্তারিত আলোচনা হয়। উজ্জ্বল সাহা জানান, এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে হিমঘর মালিক ও কর্মীরা আধুনিক প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে আরও সচেতন হবেন। এতে দুর্ঘটনা রোধের পাশাপাশি উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। এই উদ্যোগে জেলার শিল্প ও কৃষি পরিকাঠামো আরও শক্তিশালী হবে বলে আশাবাদী ব্যক্ত করেন উপস্থিত উদ্যোক্তারা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী কোল্ড স্টোর ইন্ডাস্ট্রির সেফটি, সিকিউরিটি এবং সার্ভাইভ করার জন্য তার নির্দেশিকা অনুযায়ী আজকে আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা মিলে একদিনের অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে করা হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের Assistant Director of Agri Marketing Administration madam এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে ফায়ার দপ্তরের আধিকারিকরা, এমপ্লয়িরা এখানে আছেন। আমাদের Malda cold store industry owners অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ, কর্মীবৃন্দরা আছেন এবং আমাদের পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুর থেকে সমস্ত কোল্ড স্টোর এমপ্লয়িরা আছেন।
তো একটা আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, রিপোর্টটা তো আপনাদের থেকেই তো প্রত্যেককে লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়া আছে। এবার আমাদেরকে উইকলি কিন্তু সেই রিপোর্টটাকে অফলাইনে আপনারা যে রিপোর্ট আর অনলাইনে দিচ্ছেন সেটা ম্যাচ করে যেন, সেইটাকে ডাইরেক্টরেটের পোর্টালে আমাদেরকে পাঠাতে হয় অফলাইনের সাথে। নিয়ে দয়া করে আপনারা কনভে করে দেবেন কি আমার মালদার কোল্ড স্টোরেজ হোক কি দক্ষিণ দিনাজপুরের কোল্ড স্টোরেজ হোক, আমাদের নতুন একটা অনলাইন সিস্টেম ডেভেলপ করেছে। মানে আস্তে আস্তে সবকিছুই তো আমরা বিবর্তনের মাধ্যমে ভালোর দিকে এগোই, মানে তার অনেক খারাপ দিকেও আছে, কিন্তু অ্যাডভান্স অগ্রগতি ডেভেলপমেন্ট আমরা সামনের দিকে এগোচ্ছি। এখন কিন্তু যে কোনো আম পাবলিক চাইলে, মানে আমরা কোল্ড স্টোরেজ নিয়ে কাজ করছি, কোল্ড স্টোরেজ কতটা আলু ঢুকেছে আমার, কতটা আলু বেরোচ্ছে, এখন কতটা আছে, এইটা জানতে গেলে আগে আমাকে এগ্রি মার্কেটিং এর কাছে অ্যাপ্রোচ করতে হতো, আমার কাছে আসতে হতো। আজকের দিনে এমন একটা সিস্টেম আমরা জেনারেট করেছি যে আমার কাছে আসার প্রয়োজন হয় না, যে কোনো আম পাবলিক চাইলে ওই সিস্টেমে লগ ইন করে, এখন ওই ডিজিটাল দুনিয়া, লগ ইন করে আমরা কিন্তু দেখে নিতে পারছি যে।